Hello, welcome back to my new video. আজকে যাচ্ছি আমার বেস্ট ফ্রেন্ডের বাড়িতে। এই ভিডিওটা জন্মাষ্টমীর পরের দিনের ভিডিও। হ্যাঁ হ্যাঁ জানি অনেক লেট করে ফেলছি আপলোড করতে। ওর ওখানে যাচ্ছি একটাই কারণ, আমি যাচ্ছি ভোগ খাওয়ার জন্য। আমার সেদিন খুব ভোগ খেতে ইচ্ছা করছিলো, তো ওকে ফোন করবো, জিজ্ঞাসা করবো যে ওখানে ভোগ আছে, ভোগ হচ্ছে নাকি, কারণ যেহেতু ওর বাড়ির পাশে ইস্কন মন্দির আছে। তো ওকে ফোন করলাম জিজ্ঞেস করার জন্য, তো আমি ওকে জিজ্ঞেস কী করবো, ওই আমাকে উল্টে বলছে এখানে ভোগ হচ্ছে, তুই তাড়াতাড়ি চলে আয়। একে বলে মনে হয় বেস্ট ফ্রেন্ড, মানে না বলতে মনে কথাটা আগের থেকে বুঝে যায়। আমি এখানে চলে এসেছি আর এসে দেখছি যে অনেকক্ষণ আগে নাম কীর্তন শুরু হয়ে গেছে, তো আমিও বসে পড়েছি নাম কীর্তন করার জন্য। আর প্রীতিকে দেখছি যে একটু ওদিকে তাকা, আর ও বলছে না না আমার শরীরটা একটুকু ভালো নেই, আমি কিছুতে তাকাবো না, মুখ চোখের অবস্থা খুব খারাপ হয়ে আছে। তো আমিও সবার সাথে এখন নাম কীর্তন করছি, আর আমার নাম কীর্তন করতে তো ভালোই লাগে, কারণ ছোটোবেলা থেকে আমি এগুলো দেখেই বড় হয়েছি। নাম কীর্তন শেষ হয়ে গেছে, এখন প্রসাদ বিতরণের পালা, প্রভুরা সবাইকে প্রসাদ দিচ্ছে। আমরা জায়গা পাইনি, তো আমরা পরেই বসবো। অবশেষে আমরা বসে পড়েছি, এখন আমরা প্রসাদ গ্রহণ করব। তো ভিডিওটা আজকে এ পর্যন্ত থাক, দেখা হবে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।